হাই ফ্রেন্ড, তো আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। আমার হচ্ছে একটা পার্সেল আসার কথা ছিল, সেটা চলে এসছে, আর সেটাই তোমাদেরকে দেখাবো। দেখেছি আজকের আমার একটা পার্সেল আসার কথা ছিল, তো সেটা চলে এসছে, তোমাদেরকে দেখাবো আমি কি কিনেছি। ওয়েট করো আর দেখতে থাকো আমি কি নিয়ে এলাম। আমার এটা খুব প্রিয়, কারণ হচ্ছে যেহেতু আমার হচ্ছে ভীষণ, এটা কিন্তু সাজগোজের জিনিস, ঠিক আছে, বলেই দিলাম, এটা সাজগোজের জিনিস আছে। আর এটা আছে আবার কি শক্ত, খোলা যাচ্ছে না, হাত দিয়ে তো যাবেই না, খোলা যাচ্ছে না,
না।
দাঁড়া ব্লেড আনতে হবে। ছুরিটা কোথায়? তুমি বসো, আমি ছুরিটা নিয়ে আসি। না করতে গিয়ে একদম দাঁড়াও মানু, ঠেলা একটুখানি পাটা সারো, পাটা
দেখি কি হবে।
এইসব বলো না, দাঁড়াও, ও ছুরিটা কেটে যাবে, দাঁড়াও।
এতে খাবার নেই, খাবার নেই, খাবার জিনিস নয়। এবার আর
হ্যাঁ।
কি এবার বার করে ফেলি বলো,
ওই দেখো বার করছে, তাও তুমি দেখবে, তোমার দেখাবে।
দেখবি তো, দাঁড়া। ইয়া বাহ, কিরকম একটা গন্ধ বেরোচ্ছে এর ভিতর থেকে। আমি 236 টাকা দিয়ে একটা মেকআপ কিট কিনেছি। এই দেখো, এইটা হচ্ছে মেকআপ ফিক্সার, হ্যাঁ মানে এটা মেকআপ সেট করে যেটা সেটা, ঠিক আছে। একটা ফেস পাউডার পেয়েছি, এই ফেস পাউডার দিয়েছে, একটা লিপস্টিক আছে,
খুলে দে
এটা কনসিলার, ঠিক আছে, এটা ফেস সিরাম,
বল না, চোখের পাতা
এটা কি আছে, এটা মেকআপ আছে মনে হচ্ছে। আর এটা হচ্ছে বিউটি ব্রাউন।
এইসব করছে মানু। এরপরে যখন পেটে পড়ে না তখন বুঝতে পারবে, বুঝলি মানু?
এটা কি তোমরাই বলো, আমি বুঝতে পারছি না এটা কি।
আর এই একটা আছে, এটাও আমি কখনো ইউজ করিনি।
মুখে
দেখতে পাচ্ছ
অতগুলো
এতগুলো আমি পেয়েছি মাত্র 236 টাকা ফ্লিপকার্ট থেকে। আমার খুব আনন্দ হচ্ছে
অনেকটা মেকআপ, অনেক অনেক রকম।
সত্যি কথা। হ্যাঁ, অনেক কিছু হয়। আর হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখাতে ভুলে গেছি, এই যে দেখতে পাচ্ছ মেকআপ সেট করার জন্য তুলি,
ওটাই তো। ও,
দেখো
তুলি ওটা। ওটা খুব।
আমার মেয়ের আগে সাজিয়ে দিই। তো ঠিক আছে, তোমাদের সাথে সবটা শেয়ার করলাম।
না, ওসব কিনতে
টাটা।
আমাদের সাড়ে।